আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনাদের এই কবুতরের দোকান খুলনা বড় বাজার কবুতর পট্টিতে আসলাম।
জি,
ভাই আপনার নামটা একটু বলে দেন দর্শকদের।
মোহাম্মদ রফিকুল হক পান্না।
রফিকুল হক পান্না।
পান্না।
আপনার দোকানে বেশ কিছু কবুতর রয়েছে, আমরা এখন দর্শকদের সে কবুতরগুলো দেখাবো।
জি
তো ভাই চলেন আমরা কবুতরগুলো দেখাই।
জি, আমি আসেন দেখি।
ভাই এখানে একটা কবুতর রয়েছে, এটা কি কবুতর?
এটা যে গিরিবাজ সবুজ গলা,
গিরিবাজ সবুজ গলা। এর রেট প্রাইস কেমন?
এগুলো আমরা 300-400 করে পিস বিক্রি করি
300-400 টাকা পিস, তার মানে 600-800 টাকা জোড়া আর কি।
জোড়া।
এখানে আরো একটি সবুজ গলা গিরিবাজ রয়েছে, এটির প্রাইসও তো সেম।
সেম এগুলো।
দর্শক এখানে সুন্দর একটি খয়ে কালার গিরিবাজ কবুতর রয়েছে। রফিক ভাই এই কবুতরের প্রাইস কেমন?
এগুলো আমরা সাধারণত 300-400 এরকম পিস বিক্রি করি।
300-400 এরকম পিস বিক্রি করেন।
জি,
এখানে আরো একটি কবুতর রয়েছে, এটা কি কবুতর ভাই?
এটা মানে চট গলা পড়ে।
চট গলা। এর প্রাইস কেমন?
এগুলো ওরকম 250-300,
আপনি কি অনলাইনে সেল করেন?
আর বেশিরভাগ এমনি খুচরো দোকানে বিক্রি হয়।
আচ্ছা দর্শক এখানে অনেকগুলো কবুতর রয়েছে। ভাই এগুলা কি কি কবুতর এখানে?
এখানে বেশিরভাগ দেশি গিরিবাজ গোলা এগুলোই আছে। নিউ ডাল এগুলো দেখা গেলো খাড় হিসেবে বিক্রি হয় 200 টাকা পিস, 250 টাকা পিস।
ও ও আচ্ছা আচ্ছা। ভাই এই যে উপরে একটা কবুতর রয়েছে, এটা কি কবুতর?
এটা হচ্ছে রেসার রুমার মিলি,
মিলি রেসার হোমার। এর প্রাইস কেমন?
এগুলো 800-1000 টাকা পিস।
তার মানে তো প্রায় 1600 টাকা অথবা 2000 টাকা জোড়া। পাশে কালো এগুলো কি রেসার?
এগুলো রেসার রুমার 1500-1600
ও এর প্রাইস কেমন? 1500-1600 টাকা, মানে জোড়া আর কি।
জোড়া।
রফিক ভাই এখানে একটি কবুতর রয়েছে কাগজি গিরিবাজ, এর প্রাইস কেমন?
কাগজি গিরিবাজ এগুলো হলো 500 টাকা পিস,
500 টাকা পিস, মানে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
সেক্ষেত্রে কি একটু কম বেশি রাখা যায় দর্শকদের জন্য?
কম বেশি রাখা যাবে,
আচ্ছা আচ্ছা, মানে আপনার সঙ্গে যোগাযোগ করলে হয়তো আপনি কিছু কম বেশি করে রাখতে পারবেন।
কম বেশি করে রাখা যাবে।
এখানে এক জোড়া কবুতর রয়েছে, এগুলা দেশি কবুতর বড় জাতের, এর প্রাইস কেমন?
দেশি কবুতর বড় জাতের, এগুলো 700-800 এরকম জোড়া বিক্রি হয়।
ও দেশি কবুতরগুলো কি দাম কম নাকি?
কম বলতে সাইজের পরে দাম কম বেশি।
আচ্ছা আচ্ছা। এখানে আরো একটি কবুতর রয়েছে, এটি কি কবুতর ভাই?
ওটা মানে দেশি গিরিবাজ, চোখ হলুদ হয়ে গেল।
দেশি গিরিবাজ চোখ হলুদ। এর প্রাইস কেমন?
এগুলো প্রায় 400 টাকা পিস।
400 টাকা, 800 টাকা জোড়া আর কি। এখানে এক জোড়া কবুতর রয়েছে এবং ডিম সহ, এগুলা কি কবুতর?
এগুলো সবই গিরিবাজ দেশি কোয়ালিটির মধ্যে জাত ভালো,
এর প্রাইস কেমন?
700-800 এরকম বিক্রি হয়।
মানে জোড়া? ও এরা তো মনে হয় ডিম পারছে।
ডিম পাড়ি দিন।
আচ্ছা এখানে সুন্দর দুটি কবুতর রয়েছে, এগুলা কি কবুতর?
এগুলো হচ্ছে গিরিবাজ,
গিরিবাজ কবুতর। এর প্রাইস কেমন?
ওই একই প্রাইস, সব সেম
একই সেম প্রাইস আর কি। এগুলোও গিরিবাজ কবুতর, এগুলোও তো সেম প্রাইস নাকি?
সেম প্রাইস।
আচ্ছা বেশ সুন্দর সুন্দর কবুতর রয়েছে আপনার দোকানে, দর্শকদের আশা করি পছন্দ হবে এই কবুতরগুলো।
এখানে একটি লক্ষা কবুতর রয়েছে, এটি মায়া কবুতর। এর প্রাইস কেমন?
800 টাকা ঠিক।
800 টাকা পিস, 1600 টাকা জোড়া। এগুলো একটু দামি কবুতর, তাই না?
জি,
এখানে আরো দুটি লক্ষা কবুতর রয়েছে, এগুলো তো সেম প্রাইস নাকি?
সেম প্রাইস এগুলো।
1600 টাকা জোড়া, 800 টাকা পিস। ভাই, এই দুটি কবুতর কি কবুতর?
এগুলো দেশি বাংলা।
দেশি বাংলা কবুতর আর কি। এর প্রাইস কেমন?
সেম প্রাইস এগুলো 700 800।
700-800 টাকা জোড়া। এটা হচ্ছে কি কালো কালো কিং, ওই পাশে এটা লাল লাল কিং রয়েছে।
একটা কালো একটা লাল।
এর প্রাইস কেমন?
এগুলো হলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া আর কি। ভাই, দর্শকদের তো কবুতরগুলো দেখালাম, আশা করি কবুতরগুলো পছন্দ হবে।
জি,
তো আপনি আপনার দোকানের ঠিকানা এবং আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
এটা যে Khulna Boro Bazar, West Bengal road, Mohammad Rafiqul Haque Panna, 01927038214।
আর এটা তো আপনাদের এই যে নতুন রেল স্টেশন পার হয়ে পুরাতন যে রেল স্টেশন ছিল তার পাশে আর কি।
ওর থেকে একটু সামনে।
ভাই, তাহলে ভালো থাকবেন। আবার হয়তো কোনো নতুন ভিডিও করার জন্য আপনার দোকানে আসবো। দর্শকরা যদি আপনার দোকানে পছন্দ করে তাহলে অবশ্যই আপনাকে কল করবে।
পছন্দ করে।